স্কুলে ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধির লক্ষ্যে সহায়তার হাত বাড়িয়ে দিল সমাজসেবী সংস্থা প্রণতস্মী ফাউন্ডেশন। সংস্থার পক্ষ থেকে রবিবার জগদ্দলের গোলঘর প্রাথমিক বিদ্যালয়ে একটি কম্পিউটার প্রদান করা হয়। স্কুলের পাঠ্যপুস্তকের পাশাপাশি এবার থেকে কম্পিউটার শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা দক্ষতা অর্জন করতে পারবে। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা শ্রী কল্যাণ মুখোপাধ্যায়, মহিলা পুলিশ আধিকারিক শ্রীমতী কাকলি ঘোষ কুণ্ডু, সমাজসেবী শ্রী অপু কুণ্ডু, ফাউন্ডেশনের কর্ণধার শ্রীমতী প্রতীতি গুপ্তা, স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী নেপালচন্দ্র রায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী দেবাশিস কুণ্ডু, সমাজসেবী বিভূতিভূষণ রায় সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা।
তাদের এখানে কোনো কম্পিউটার ছিল না, তাই এখানে প্রণতস্মী বলে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এসছেন, তারা একটি কম্পিউটার এনাদেরকে দিলেন যাতে কম্পিউটারের সঙ্গে ছেলে মেয়েদের পরিচয়টা ছোটোবেলা থেকেই ঘটানো যায় এবং ওরা যাতে আস্তে আস্তে আরও আধুনিক হয়ে ওঠে শিক্ষায় দীক্ষায়। এবং সেই সুবাদেই আমরাও এসেছিলাম। সেই বাচ্চাদেরকে একটাই কথা বলবো, একটু মোবাইল থেকে দূরে থাকুক, বইপত্র কম্পিউটার নিয়ে পড়াশোনা করুক যতদিন পারা যায়, বাকিটুকু আর।
প্রণতস্মী ফাউন্ডেশন 2020 সাল থেকে কাজ করে যাচ্ছে মানুষের জন্য, মানব সেবায় নিয়োজিত আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলতে পারি, গোলঘর প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে আমাদের জানানো হয়েছিল, কাকলি ম্যাডামের কাছে থেকে আমরা পেয়েছিলাম ইনফরমেশনটা, যে এই স্কুলটিতে যদিও এটা গভর্নমেন্ট রান স্কুল, কিন্তু এই মুহূর্তে এদের কাছে কোনো কম্পিউটার নেই, কিন্তু বাচ্চারা শিখতে চায়। সর্বোচ্চভাবে যেটা বলতে চাই যে হেডমাস্টারমশাই ভীষণভাবে চেয়েছিলেন যে এখানে একটা কম্পিউটার আসলে বাচ্চারা অনেকটাই সুবিধা পাবে পড়াশোনার ক্ষেত্রে। তো সেই ইয়েটাকেই মাথায় রেখে আমরা যেটা চাইলাম যে এর মধ্যে যদি আমরা একটা এমন একটা জিনিসের সাথে যুক্ত হতে পারি, শুধুমাত্র যে একটা কম্পিউটার দানটাই নয়, এটা আমাদের কাছে বড় কথা নয়, একটা শিশুদের সাথে একটা সাংগঠনিকভাবে আমরা একদম যুক্ত হয়ে যাব, সো that পরবর্তীতেও আমরা ওদের সাথে কাজ করতে পারবো এবং আরও যদি কিছু কর্মকাণ্ড এখানে এই অঞ্চলভিত্তিক যদি কিছু করতে পারি, সেটাও প্রণতস্মীর জন্য একটা বড় পাওনা হবে।
শিক্ষকরা কম্পিউটার ব্যবহারের মাধ্যমে পাঠদানকে আরও আকর্ষণীয় করে তুলবেন। ফলত শিক্ষার্থীরা অনলাইন ক্লাস ও বিভিন্ন কোর্সের মাধ্যমে প্রযুক্তিগত জ্ঞান বাড়াতে পারবে, যা তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে সহায়ক হবে। স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণের মাধ্যমে এদিনের অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
আধুনিক যুগে আমরা সর্বত্র কম্পিউটারের ব্যবহার দেখতে পারি। এছাড়া কম্পিউটার ছাড়া আজকালকার পৃথিবী অচল। তো সেই কারণে আমরা চাইছিলাম ছোটো ছোটো বাচ্চারা তারা যেন একদম শিশু বয়স থেকেই কম্পিউটার শিক্ষা লাভ করতে পারে। এছাড়াও আজকালকার দিনে computer is an integrated part of education system. মানে আমরা যদি অন্য কোনো বিষয়ও পড়াতে চাই, সেটা যদি আমরা টেকনোলজি ইউজ করে তাদের কাছে ইলাস্ট্রেট করতে পারি, তাহলে ব্যাপারটা তাদের কাছে পড়াশোনাটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়। তো সেটা আমরা অনেক দিন ধরে চেষ্টা করে আসছিলাম।
সরকারি কোনো সহযোগিতা এখনও পর্যন্ত আমরা সেই বিষয়ে পাইনি। তো সেই কারণে আমরা প্রণতস্মী ফাউন্ডেশনের কাছে একটা আবেদন রেখেছিলাম, তাদের পক্ষে যদি আমাদের ছোটো ছোটো বাচ্চাদের জন্য একটা কম্পিউটার দেওয়া সম্ভব হয়। তো আমাদের আবেদনে সাড়া দিয়ে প্রণতস্মী ফাউন্ডেশনের কর্ণধার প্রতীতি ম্যাডাম এবং আরও যারা স্যার ম্যাডাম রয়েছেন তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে বাচ্চাদের জন্য আজকে একটা কম্পিউটার দিয়েছেন। তাই জন্য আমরা স্কুলের পক্ষ থেকে ওনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
বিবর্তনের সাথে বেড়ে ওঠা শিশুদের আজকের বিশ্বে কম্পিউটার বিজ্ঞানের এই প্রযুক্তিগত সাক্ষরতাই তাদের ভবিষ্যৎ ও কর্মজীবনের পরিকল্পনাকে বাস্তবায়িত করতে সাহায্য করবে। জগদ্দল থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।